যে কোনো ধরনের গরু কিন্তু মাত্র 2 থেকে 3 মাসের মধ্যে মোটা তাজা করতে পারবেন। একেবারে আমি যেভাবে করি A to Z আজকে আপনার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ের আমার, একেবারে কম খরচে অল্প টাকার মধ্যে অল্প সময়ের মধ্যে গরুগুলো কিভাবে আপনারা মোটা তাজা করবেন। এর আগে আমি হাড্ডিসার গরু এবং শুকনো বাছুর গরুর ভিডিও আপনাদের দিছি, কিন্তু কিভাবে আপনারা অল্প টাকার মধ্যে মোটা তাজা করবেন সেই বিষয়ে কোনো ভিডিও দেওয়া হয় না। দেওয়া হয়েছে কিন্তু এখন না, অনেক আগে এই বিষয়ে ভিডিও দিছিলাম, বর্তমানে কিন্তু এই বিষয়ে কোনো ভিডিও দেওয়া হয় নাই। তো আজকের আপনাদের আমি দেখানোর চেষ্টা করব এমন কিছু প্রসেস আজকে আপনার সাথে শেয়ার করব, আপনারা একেবারে 2 থেকে 3 মাস 2.5 মাসের মধ্যেও কিন্তু গরুগুলো মোটা তাজা করতে পারবেন এবং বাছুর গরু কিন্তু এর থেকে কম সময় মোটা তাজা করতে পারবেন। আর এই যে হাড্ডিসার গরুগুলো আছে, এই গরু দেখেন, এই গরুগুলো কিন্তু আমি 1 মাস আগে একটা ভিডিও দিচ্ছি, যারা দেখেন না তারা একটু দেখে আসবেন যে 1 মাস আগের ভিডিও কীরকমের ছিল, একেবারে শুকনো ছিল কিন্তু এই প্রতিটা গরু, কিন্তু এখন এক মাসের মধ্যে কতটা পরিবর্তন, কিন্তু আরও পরিবর্তন হইতো, কিন্তু আমি কিন্তু এত তাড়াহুড়ো করি নাই। কারণ অনেকে জানেন যে এই যে হাড্ডিসার গরুগুলো আমি লালন পালন করি, এর পাশাপাশি কিন্তু আমি ষাঁড় গরু লালন পালন করি কুরবানির জন্য। আর এই হাড্ডিসার গরুও কিন্তু আমার কুরবানির জন্য। তাহলে কুরবানির এখনও 2-3 মাস বাকি, এত তাড়াহুড়ো করার কিছু নেই। এই জন্য খাওয়ার কিন্তু একটু কম দিই আমি, এবং যে প্রসেসে মোটা তাজা করতেছি তা কিন্তু বেশি একটা যত্ন এখনও নিই না। তো কুরবানির 2 মাস বা 1.5 মাস আগে থেকে কিন্তু আমি যত্ন নিই এবং মোটা তাজা করি। যাই হোক, এখন আপনার সাথে একটা জিনিস শেয়ার করি। গরু মোটা তাজা করানোর ক্ষেত্রে এক নাম্বার যে পদ্ধতি, এক নাম্বার পদ্ধতি জানলে আপনারা অবাক হবেন যে আমি যে টেকনিকটা অবলম্বন করি। এই যে গরুটা দেখতেছেন, এই গরুটা কিন্তু গোসলের উপরে আমি যদি বলি যে একটা গরুকে খাওয়াইয়ে যে পরিমাণে মোটা তাজা করা সম্ভব, তার অর্ধেক মোটা তাজা হয় শুধু গোসল করানোর মাধ্যমে। অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু এই গরমের সিজনে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে প্রতিদিন যদি আপনি গরুকে গোসল করান, যে গরুই হোক না কেন, ষাঁড় গরু হোক, হাড্ডিসার হোক, বাছুর হোক, প্রতিদিন ওর গা থেকে বা ওর শরীর থেকে লাল পানি বের হবে। কারণ কি, শরীরটা কড়া হয়ে যায়। যাই হোক, প্রথমে একটা গরু খামারে আনার পরে শুকনো যে গরুগুলো খামারে আনবেন, আনার পরে 2-3 দিন অপেক্ষা করবেন। 2-3 দিন অপেক্ষা না করে যদি আপনারা কৃমির ডোজ করেন তাহলে গরুটা এমনি দুর্বল থাকে, তাহলে তো মোটেও খাবে না, না খেলে একেবারে অসুস্থ হয়ে যাবে। সেক্ষেত্রে 2-3 দিন অপেক্ষা করবেন, তারপরে কৃমির ডোজ দেবেন। কৃমির ডোজ দেওয়ার পরে লিভার টনিক দিবেন, তারপরে দেবেন জিঙ্ক। কারণ কৃমি ডোজ দেওয়ার পরে মুখের রুচি কমে যাবে, এই জন্য জিঙ্কটা দেওয়া খুবই জরুরি। তারপরে আপনারা শুকনো গরুর ক্ষেত্রে যে কোনো একটা ক্যালসিয়াম ব্যবহার করবেন। আমি ওরাকাল ভেট এই ক্যালসিয়ামটি ব্যবহার করি সাধারণত, এটা খুব ভালো কাজ করে। তো এর পাশাপাশি ভুট্টো ভাঙা, তারপরে আপনার চালের গুঁড়া, তারপরে সাথে দিই আমি আটা দিই। আটা অনেকে দেয় না, কিন্তু আমি কিন্তু আটা দিতেছি। তো আটা, চালের গুঁড়া এবং ভুট্টো ভাঙা এবং সাথে কিছু ভুসি এবং ধানের যে কুড়াটা আছে এটা মিক্স করে আমি কিন্তু সকাল সন্ধ্যা 2 বেলা খাওয়াই। এবং আমি যে খড়টা খাওয়াই, খড়টা কেটে তারপরে যে সকল খাবার কথা বললাম এই সকল খাবার মিক্স করে কিন্তু ওদিকে আমি খেতে দিই। আমার ঘাসের ব্যবস্থা নাই, আমি অল্প কিছু ঘাসের ব্যবস্থা করছি, তাও সাধারণ যে 1 মাস থাকে সেই সকল ঘাস, কিন্তু 12 মাসে ঘাসের ব্যবস্থা আমার নাই। একটা কথা আপনাদের বলে রাখি, গরুকে গোসল করানো সব থেকে বড় বিষয়। গোসল করানোর মাধ্যমে কিন্তু গরুর শরীর দিনকে দিন পরিবর্তন হয়ে যায় এবং এর পাশাপাশি যদি ভালো একটু খাবার দেওয়া যায় তাহলে কিন্তু একেবারে অল্পতেই গরুর শরীর পরিবর্তন করা সম্ভব। এজন্য অজস্র পরিমাণের খাবারের প্রয়োজন হয় না। অনেকে মনে করে গরুকে যত খাওয়াবো অত শরীর তাড়াতাড়ি বাড়বে না। আপনি এক প্রসেসে এক নিয়মে যদি একটানা 3 মাস খাওয়াতে পারেন তাহলেই শরীর ফিরবে। এখন অনেকে চিন্তা করেন যে 3 মাসের প্রথম দিক দিয়ে আমি বেশি খাওয়াবো, লাস্টের দিকে আস্তে আস্তে কমিয়ে দেবো, বা প্রথম দিকে কম কম খাওয়াবো লাস্টের দিকে বেশি খাওয়াবো, এরকমের করে কখনোই শরীর মোটা তাজা করতে পারবেন না। এক প্রসেসে প্রথমে অল্প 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 সহায় সহায় দিবেন, তারপরে কিন্তু আস্তে আস্তে বাড়াতে পারবেন আপনারা, কিন্তু একেবারে প্রথমে কম দিবেন না। আর প্রথমে একেবারে বেশি দিলে কিন্তু ওদের পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনারা নিয়ম মেনে তারপরে যদি খাওয়াতে পারেন এবং ঠিকঠাক মতন গরুকে গোসল করাতে পারেন প্রতিদিন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি গরুগুলো মোটা তাজা করতে পারবেন। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।